আমরা যারা এখানে এসেছি বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে আমরা আগত হয়েছি, এসেছি। আমার কাছে কয়েকটা চিরকুট পড়েছে, চিরকুট গোলানে কিছু অ্যামাউন্ট ঘোষণা হয়েছে মসজিদে। এটা হচ্ছে মসজিদের উন্নতি কল্পে জলসা। মসজিদ সংস্কার করা হবে, মসজিদের কিছু বৃদ্ধি করা হবে। আল্লাহর ঘর পৃথিবীর মধ্যে সবচাইতে মানুষের উৎকৃষ্ট জায়গা হচ্ছে এই কপালটা। এই কপাল হচ্ছে মানুষের সবচাইতে উত্তম জায়গা। কোনো মানুষ যদি বলে, ভাই তুমি চাকরি পাওনি, একসাথে পড়েছি, বলে আমার কপাল খারাপ রে, বলে না হাত খারাপ, চোখ খারাপ, মুখ খারাপ, পেট খারাপ, বলে বলে কপাল খারাপ, তার মানে আমার কপালে চাকরি নাই। তাহলে কপালটা হচ্ছে সবচাইতে উত্তম জায়গা। কিছু মানুষ মুমিন ইমানদার জান্নাতে যাবে, কিন্তু কিছুক্ষণের জন্য তাদেরকে হয় দু ঘন্টা হোক, দশ দিন হোক, এক বছর হোক, দু বছর হোক, পাঁচ বছর হোক, জাহান্নামের আগুনে ফেলা হবে। জাহান্নামের আগুন থেকে তাদের বের করা হবে আল্লাহ রাসূলের সুপারিশের কারণে। ইয়াখরুজুল ইয়াখরুজু মিনান নারে বিশাফাতে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআতে সুপারিশে কিছু লোককে জাহান্নামের আগুন থেকে বের করা হবে। ওই সম্ভাবনা জাহান্নামিয়ুন, কিন্তু তাদের নাম রাখা হবে জাহান্নামী, কপালে লেখা থাকবে জাহান্নামী। কপালে এটা ডিলিট হবে না, মিটবে না। দরজায় দাঁড়িয়ে আছে তাদের অপরূপা হুরগালা জান্নাতি অপরূপা নরেরা, তারা আমাদের স্বামী আসছে, বাস করতো কুমড়োদহা ঘাটে, এই ব্যক্তি আসছে, তারা দরজায় দাঁড়িয়ে দুই সাইডে সত্তর জন করে অপরূপা নারী, দুইজন তার অ্যাডিশনাল নারী স্বামীকে নেওয়ার জন্য। যেমন দেখছে স্বামী দরজায় ঢুকছে জান্নাতের গেটে, দেখছে তার দিকে সমস্ত শরীর অঙ্গ প্রত্যঙ্গতে সবচাইতে আগে তার মুখ পড়বে, চোখ পড়বে কপালের দিকে। দেখছে এটাই তো আমার স্বামী, কিন্তু কপালে জাহান্নামী লেখা আছে, এটা আমার স্বামী হতে পারে না। যার কপালে জাহান্নামী লেখা আছে এটা আমার স্বামী হতে পারে না। আমরা অপরূপা নারী জান্নাতের মধ্যে আছি, তাদের অপেক্ষা করে আছি, আর এই স্বামীরা জাহান্নামে যাবে এটা আমরা করতে পারি না। জান্নাতি ব্যক্তিরা জান্নাতের দরজায় দাঁড়িয়ে বলবে, আল্লাহ আমাদেরকে স্ত্রীরা গ্রহণ করছে না, আল্লাহ তুমি আমাদেরকে এর কোন ব্যবস্থা করে দাও। আল্লাহ জান্নাতের ফেরেশতা রিজওয়ান বলে একটা ফেরেশতা আছে, সেই ফেরেশতাকে বলে, এই ফেরেশতা যাও, এই জাহান্নামীর কপালে যেই জাহান্নামী লেখা আছে এই কপালটি হাত দিয়ে তুমি ডিলিট করে মিটিয়ে দাও। যতক্ষণ পর্যন্ত মিটানো না হবে ওই জান্নাতের অপরূপা নারীরা এই সমস্ত স্বামীদেরকে তারা স্ত্রী বলে স্ত্রীরা গ্রহণ করবে না যে আমার স্বামী। তাহলে মানুষ তার চিহ্ন দেওয়া হবে কপালে। কপালটা হচ্ছে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা। এই কপালটা যেই জায়গাতে নত হয় দিবারাত্রি, রাতে দিনে কতবার, ফরজ নামাজ পড়ে থাকি সতেরো রেখাত, এক রেখাত নামাজে দুবার সেজদা দিই, তাহলে সতেরো রেখাত নামাজে কতবার মাথা ঠেকায় মসজিদে? চৌত্রিশ বার। আর আল্লাহ রাসূল বলছে, মা আর এই বলছে মান সাল্লা সালাতান সিনতা আশারাতা তাতাওয়ান, যেই ব্যক্তি রাতে দিনে বারো রাকাত সুন্নাতে মুআক্কাদা পড়বে, বুনিয়ালো ফিল জান্নাতে, জান্নাতের মধ্যে তার একটা রেস্ট রুম তৈরি করা হবে, গুরফাতুল উস্তরাহা তৈরি করা হবে, একটা ওয়েটিং রুম তৈরি করা হবে আরাম করার জন্য দাদা জান্নাতি হুরদেরকে নিয়ে। তার মানে বারো রেখাত হচ্ছে সুন্নাতে মুআক্কাদা, কিছু না হলে বারো রেখাত সুন্নাতে মুআক্কাদা পড়বে। বারো রেখাতে কতবার সেজদা দিতে হবে? চব্বিশ বার। তাহলে চব্বিশ আর চৌত্রিশ কতবার হলো? হ্যাঁ হ্যাঁ কত? ভালো করে গুনুন, ভালো করে গুনুন, ভালো করে করে হিসাব করুন। তা আমরা নমাজ পড়ি তাহলে কবার মাথাটা কি আমরা জানি না এখনো? আটান্ন বার। তাহলে আটান্ন বার আমরা রাতে দিনে মাথা দেখি, আর কম পক্ষে আমরা এক রেখাত বেতর পড়ি। আর এক রেখাত বেতর পড়লে কম পক্ষে কবার সাজদা দিতে হবে? দুবার। তাহলে আটান্ন বার আর দুবার ষাট বার। আমরা দিবারাত্রি চব্বিশ ঘন্টায় ষাট বার করে যেই কপালটা মসজিদে নত করি, সেই কপাল মসজিদের উন্নতি কল্পে জালসা। আমার শরীরের মধ্যে সবচাইতে উন্নত মানের জায়গা কপাল। এই কপালটা যেই জায়গাতে নত হয় দিবারাত্রিরা যেই জায়গাতে, ওই জায়গা হচ্ছে আল্লাহর মসজিদ। মসজিদ মানে মসজিদ মাসজাদ, সাজদা দেওয়ার জায়গা। যেই জায়গাতে আমার অঙ্গের মধ্যে সবচাইতে উৎফুল্ল, সবচাইতে উৎকৃষ্ট, সবচাইতে উত্তম জায়গা দিবারাত্রি যেই জায়গায় নত হয়, এই জায়গাটার নাম হচ্ছে মসজিদ। আর এই মসজিদই উন্নতি কল্পে জলসা। ভাইরা বন্ধুরা আমার, গতকালকে একটা জলসা, এই গত রাত্রি, এই যে গত দিন গেল, এই দিনের রাত্রিতে একটা জলসা ছিল মালদহ রথবাড়ি থেকে যেতে হবে বিলকি গোপালপুর, ভাঙনের ধারে পুরো ভেঙে গেছে, এরা পুরো ভাঙা, মানুষ একটা কলোনির মতো করেছে, সেই কলোনির মতো জায়গাতে গত রাত্রে জলসায় ছিলাম। ভাইয়েরা বন্ধুরা আমার, সেখানকার লোকেদের উদারতা, সেখানকার লোকের মধ্যে আল্লাহ ভীরুতা, মনের মধ্যে ইসলামের আকাঙ্ক্ষা কত জেগেছে। তাদের টাকা দেওয়া দেখে আমি উঠলাম রাত এগারোটার সময়। আমি রাত এগারোটার সময় শুনলাম, মনে হচ্ছে মানুষেরা ঢল নেমেছে টাকা দিতে।
পঞ্চাশ হাজার, সত্তর হাজার শেষ শেষ করে দিচ্ছি একটার সময়। সাড়ে বারোটা পর্যন্ত টার্গেট ছিল, একটা হয়ে গেল, শেষ করে দিচ্ছি। হঠাৎ একজন ঘুম থেকে এসে বলছেন আমি পঁচাত্তর হাজার টাকা দিচ্ছি নগদ। এই যে মনের মধ্যে একটা উদারতা, মনের মধ্যে একটা উৎফুল্লতা, মনের মধ্যে একটা প্রবণতা, আল্লাহর ঘর তৈরি করতে হবে। আমরা যেমন ছেলে মেয়ে থাকার জন্য সুন্দর উৎকৃষ্ট ঘর, মার্বেল বসিয়ে, টাইলস বসিয়ে, মোজাইক করে ঘর তৈরি করে, আল্লাহর ঘর যেখানে দিবারাত্রি ষাট বার যেখানে মাথা ঠেকবে, ওই জায়গার জন্য আপনি কি তৈরি করলেন? তাই আজ আমি এই জায়গাতে যারা আছেন, যত রকমের ভাটার মালিক, যত রকমের কৃষিজীবী, যত রকমের চাকরিজীবী।